কোরআন বলতেছে লা মওজুদা ইল্লাল্লাহ, নাই অস্তিত্ব আল্লাহ ছাড়া। কোরআন বলতেছে দুই পূর্ব দুই পশ্চিমের যেদিকে তাকাও আমার ছাড়া কিছু দেখতে পাবা না। তাহলে নির্দিষ্ট স্থানে কেন আল্লাহর ঘর থাকবো? নির্দিষ্ট স্থানে কেন আল্লাহর ঘর থাকবো? তাহলে এই আয়াত কোরআনে এটার সাথে কি কন্ট্রাডিকশন না, নাকি না? কোরআন বলতেছে দুই পূর্ব দুই পশ্চিমে যেদিকে তাকাও আমার ছাড়া কিছুই দেখতে পাবো না। কোরআন বলতেছে লা মওজুদা ইল্লাল্লাহ, নাই অস্তিত্ব তারে ছাড়া। আবার কোরআন বলতেছে আমি তোমার শাহরগের নিকটেই আছি, আমরা তোমার শাহরগের নিকটেই আছি। তাহলে নির্দিষ্ট একটা ঘর থাকবো কেন আল্লাহ? ঠুনকো এ দুনিয়ার ভোগময় স্বার্থের জন্য কত চালাকি, কত রকমের চালাকি, কত লোভ। সবচেয়ে দুঃখের বিষয় কি, এক পীরের সাথে আরেক পীরের মিল নাই। তারা তো মহাপুরুষ, মিল নাই। তা গবেষণা করার মানুষ নাই। গবেষণা করতে গেলে নিজের কথা ঢুকিয়ে দেয়। আমানুরে মমিন বানায় হালায়। কোরআন বলতেছে আমানু আমি বানায় হালিলাম মমিন। আল্লাহ নিজে আমার নবীর উপরে দরুদ পাঠ করে। আল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি, সাফা মারা, দৌড়া কিচ্ছু করে না, কোন ইবাদত করে না, কিন্তু আল্লাহ আমার নবীর উপরে দরুদ পড়ে কোরআন। আর এই নবীরে বলে কই আমি আমাদের এই মতো মানুষ। তা বড় বড় শিক্ষিত লোকের মুখে আমি এই কথা শুনি। তাহলে শিক্ষা কই? আমি একদিন সারাদিন বনানী গোরস্থানে দাঁড়িয়েছিলাম দেখার জন্য যে দেশের বিখ্যাত বিখ্যাত লোকদের কবর ওইখানে। দেখি তো কেউ একজন ফুল নিয়ে মানত করে কিনা, বাবা আমার মাইয়াটার শরীরটা ভালো হইলে, বাবা আমার পোলার চাকরি হইলে, বাবা আমার এটা হইলে, মানতি করলাম 20টা টাকা দিলাম। আমি একজনকে পাইনি। কিন্তু আমি গোলাপ শাহ বাবার মাজারে সারাদিন দাঁড়ায় রয়েছি, হাজার হাজার মানুষ 5 টাকা, 10 টাকা, 20 টাকা দিচ্ছে, বাবা তুমি দেখো। গোলাপ শাহর কোনো সার্টিফিকেট ছিল না, গোলাপ শাহ কোনো প্রেসিডেন্ট ছিলেন না, বিচারপতি ছিলেন না, কোনো প্রধান ছিলেন না।
এই শিক্ষাটা গ্রহণ করা উচিত। এই দুনিয়ার বৈষয়িক মোহের মধ্যে কিভাবে আমরা আটকে আছি, কিভাবে আমরা আটকে আছি। সোলেমান শাহ বাবা, লক্ষ লক্ষ মানুষ সোলেমান শাহ বাবার কাছে যায়, টিপসই কিচ্ছু জানে না। গনি শাহ বাবার কিচ্ছু লেখাপড়া কিচ্ছু নাই, বয়ে দিচ্ছে। কে যায়? একটু রহস্য খুঁজো না, কে যায়? আর আজকাল পীরে গতি অবস্থা হয়েছে, এক পীর আরেক পীরে দেখতে পারে না, আর সব গাউসুল আজম। একমাত্র বাবা জাহাঙ্গীর কইছে আমি সগিরে আজম। সগির আজমের অর্থ বুঝছ? ছোট পীর গো, ছোট পীর। এটা একমাত্র বাবা জাহাঙ্গীর কয়ে গেছে। বাবার একটি বই তোমরা যদি কেউই দেখো, একটা কথা, যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে। সে কিন্তু বলে নাই, নিজেকে চিনতে বলছে, আরেকজনকে চিনতে বলে নাই। তোমার ভিতরে বাবা জাহাঙ্গীর, আমার ভিতরে বাবা জাহাঙ্গীর বলতেছে, তোমার গুরুও তুমি, তোমার মুরিদও তুমি। আমি তোমার গুরু না, আমি স্রেফ তোমার রাস্তাটা দেখাই দিব, মিঠাপুকুর যাবা কিভাবে। একটি বই বাবা জাহাঙ্গীরে যদি বুঝতে হয়, তার 15 পারা কোরআনের হুবহু অনুবাদ বুঝুক, থলির বিড়াল সব বের হয়ে যাবে। তাই বাবা জাহাঙ্গীর কি লিখছে, কোরআনের অনুবাদ এবং ব্যাখ্যা। এর জন্য বাবা জাহাঙ্গীর বারবার বলতেন, আমারে যদি চিনতে চাও, আমারে যদি বুঝতে চাও, আমার বইগুলি পড়বা। আমার বই কথা বলে, আমার বই কথা বলে। ও আমার নাম তো বাবা জাহাঙ্গীর একবারও কয় নেই। বাবা নাহিদ বাবারে দেখো, নাহিদ বাবারে দেখলে আমারে চিনবা, এটা তো কয়নি। বলছে আমার বইয়ের কথা। সত্য অনেক গভীরের বিষয়, এটা প্রেম ছাড়া পারবা না। সে প্রেম কি জানো? যে প্রেমের মধ্যে কোনো চাওয়া পাওয়া নাই, যে প্রেমের মধ্যে কোনো স্বার্থ নাই। এতটুক সন্তানরে পালো কত কষ্ট কইরা, রাইতের বেলা বাচ্চারে দাও শুকনো জায়গায় আর মায়ের শোয় মুতের মধ্যে। এই প্রেম, তার চেয়ে কোটি গুণ বেশি প্রেম করতে হবো। আল্লাহ আমি তোরে কেমনে পাবো, তুই আমারে সত্য দেখা। আল্লাহ সত্য কই? আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই না। পীর বড় নয়, সত্য পাওয়াই বড়।
পীর বড় নয়, সত্য পাওয়াই বড়। মুরিদ করা যায় না, মুরিদ হয়ে যায়। কচুরিপানা নিজে চলে না, স্রোতে চালায়। এত সহজে কথাগুলা বাবা জাহাঙ্গীরের মুখ দিয়ে বেরিয়েছে। মশারির ভিতর জিকির করা সহজ, টাকার স্তূপের পরিমাণ ঠিক রাখা কঠিন। সোনা খাঁটি কিনা আগুনে দিলেই ধরা পড়ে, আর মানুষ খাঁটি কিনা হাতে মাল পানি দিলেই ধরা পড়ে। বাবা জাহাঙ্গীর, সত্য অনেক কঠিন। আমি আজকে আসার সময় দেখতেছি একজন বলতেছে, চলেন ভাই নামাজ পড়ে আসি। আরে আমি 59 বছর বয়স, আমি এখনো আমার আল্লাহরে 1 মিনিট স্মরণ রাখতে পারিনি। নামাজ শব্দের অর্থ কি? যোগাযোগ, সংযোগ, দরুদ। একটা সুন্দরী মেয়ে কোমর ঢুলে যাবে, একটা বেতকে বাঁকায় মুখ করবে, তার নাম নামাজ। কই আমি যোগাযোগ করছি বাবা জাহাঙ্গীরের সাথে? এতই সহজ। আর আমার মহানবী দেখা গেছেন, 15 বছর 1 মাস 19 দিন হেরা গুহায় ছিলেন, 27 বছর মেরাজে ছিলেন, তারপরে নামাজ আনছে। আমি দেখাইবার জন্য, শিক্ষা দেওয়ার জন্য, কারণ সে তো নিজেই স্বয়ং। এত কষ্ট করো, তারপরে দেখবা যোগাযোগ হয় কি। এই সাধক, আমি সাধনা করে আসছি, আমি খলিফা, আমি খেলাফত, আমি মুরিদ, 59 বছর বয়স, আজও পর্যন্ত বাবা জাহাঙ্গীরে পীর মানতে পারিনি। হায় দেখি দুনিয়া আমার পীর, হায় হায় বউ বাচ্চা আমার পীর, সংসার আমার পীর, ধন সম্পদ আমার পীর, আমি নিজে খুব জ্ঞানী, এই জ্ঞানটাও আমার একটা পীর। এই কথা কারে কম, এত সূক্ষ্ম কথা। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা।